রাজধানীর ডেমরায় অটোরিকশার সামনে বসে থাকা নারী যাত্রীকে দেখে হস্তমৈথুন সহ অশোভন অঙ্গভঙ্গি করে উত্ত্যক্ত এর অভিযোগ উঠেছিল এক বৃদ্ধার ওপর। প্রমাণ রাখতে তাৎক্ষণিক ভিডিও করেন সেই তরুণী। সোমবার চোদ্দ এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে বৃদ্ধার এমন কাণ্ডে হতবাক নেট দুনিয়া। নিজের ফেসবুক পেজে দুটি ভিডিও পোস্ট করেন সিদ্ধেশ্বরী গার্লস কলেজের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা। ভিডিওতে দেখা যায়, একটি অটোরিকশায় তার মুখোমুখি বসে থাকা এক বয়স্ক ব্যক্তি বরাবর অশোভন অঙ্গভঙ্গি করছেন। আয়েশা সিদ্দিকী জানান, তিনি ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বড়ভাঙ্গা যাওয়ার জন্য অটোরিকশায় উঠেছিলেন এবং সে সময় এই ঘটনা ঘটে। অটোরিকশা থেকে নামার পর তিনি ওই ব্যক্তিকে এই বিষয়ে জিজ্ঞেস করলে তিনি ঘটনাটি অস্বীকার করেন। পুলিশ সূত্রে জানা যায়, আয়েশা ভিডিও দুটি পুলিশের নজরে এলে তারা বিষয়টি তদন্ত করে। এরপর ওই বৃদ্ধকে গ্রেফতার করা হয়। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক Agamir Kantho, ঢাকা।